দর্শক, দূষিত এই সময় আপনি সতেজ একটা ফুরফুরে মেজাজ চাচ্ছেন, তাহলে আজকের নিঃশ্বাস গানটি আপনার জন্য। এই কুলুষিত সময় আমি সত্যিই চাই একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিতে। শাকিব খান সেই ব্যবস্থাটাই করে দিলেন। অসাধারণ একটা গান। এই গানটাকে আমি কোন ভার্সন দেব আমি সত্যিই জানি না, আমি নিজে কনফিউজড হয়ে গেলাম যে এই গানটার কি ভার্সন হওয়া উচিত। তো যাই হোক, আমরা যখন শুনবো সবাই মিলে এই গানের একটা ভার্সনের নাম আমরা দিয়ে দিতে পারি, বাট অসাধারণ দুর্দান্ত একটা গান আসতে চলেছে। সত্যিকার অর্থেই এই কুলুষিত সময়টাতে আপনি যেন ফুরফুরে একটা মেজাজ পাবেন এই গান দিয়ে, আপনি যেন সতেজভাবে নিঃশ্বাস নিতে পারবেন, যাতে করে আপনি পরবর্তী যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারেন। চলুন শুরু করে দেই, কি সেই যুদ্ধ। দর্শক, আমাদের বরবাদ সিনেমা এখন সেন্সর বোর্ডে জমা হয়ে গেছে। তো সেন্সর বোর্ডকে অনেকেই সার্টিফিকেশন বোর্ড বলছে, অনেকেই বলছে যে রেটিং বা গ্রেড দিয়ে নাকি সিনেমা পার করে দেবে। ভাই, একটু স্টপ করে দিই, এই জিনিসগুলো একদমই হচ্ছে না। সে আগের সময় যেটা হতো, কর্তন করার জন্য বসে থাকতো, সেটাই হচ্ছে। তো যারা বলছিলেন না রেটিং গ্রেড দিয়ে দিয়ে দেবে, এইগুলো কোনোটাই হচ্ছে না। কর্তন করার জন্যই তারা বসে গেছে ফুল টিম মিলিয়ে। এখন মজার বিষয়টা একটু বলি, ফ্যাক্টগুলো একটু বলি, চেক করে নেবেন। বিষয়টি হচ্ছে কি যে সারা বছর কোনো কাজ থাকে না, সারা বছর কোনো মুভি থাকে না, অ্যান্ড স্পেশালি শাকিব খানের মুভি যখন আসে তখন তারা পুরো একটা সরঞ্জাম নিয়ে, সবকিছু নিয়ে, সেট আপ নিয়ে বসে পড়ে যে এই মুভিটাকে এবার ধরতে হবে। বেচারা প্রডিউসার, আমরা এত চেষ্টা করলাম মুভিটাকে আটকানোর, আটকাতে পারলাম না, এখন তো আমাদের হাতে এসছে, এবার এই মুভির খবর আছে। ভায়োলেন্স মুভি করেছো, কিসের ভায়োলেন্স, কিসের ব্রুটাল, এগুলো তো দেখানো যাবে না। বাংলাদেশের জনগণের হার্ট অনেক দুর্বল, এরা তারা দেখতে পারবে না বাবা, আমরা কাউকে অসুস্থ করতে চাই না। তো এই যে চিন্তা ভাবনাগুলো, তারা দর্শকের চিন্তা ভাবনাগুলো নিজেদের মধ্যে নিয়ে নিয়েছে এবং এই নিয়ে নিয়ে তারা এখন বসে পড়েছে এটাকে কাটছাট করার জন্য। তো আরেকটা একটু কথা বলি যে এই সময়টাতে আমার মনে হয় তাদের তো থাকে না, ঈদ টিদ তো চলে এসছে, এখন সবারই তো একটু হাত খরচ বলুন, একটু শপিং টপিং করবে, একটা বিষয়বস্তু আছে তো, হ্যাঁ এটা আমরা বুঝি। কিন্তু ঘটনা হচ্ছে যে যারা এই সেন্সর বোর্ডে যারা আছে, কর্মকর্তা যারা আছে, আপনারা তো নিশ্চয়ই গভর্নমেন্ট থেকেই স্যালারিটা পান, তাহলে প্লিজ আশা টাশা করেন না। হ্যাঁ, এমনিতে খুশি হয়ে কেউ একটা দিলে সেটা আলাদা ব্যাপার, বাট ডিমান্ড করে আশা করে বসে থাকবেন না যে একটা সিনেমা একজন প্রডিউসার নিয়ে আসলো, আপনাদেরকে এখন সেন্সর করতে দেওয়া হয়েছে, এর মানে এই নয় যে আপনার পকেট মানি দেওয়ার জন্য সিনেমাটা ওখানে দেওয়া হয়েছে। সো মেক শিওর এই ধরনের চিন্তা ভাবনা নিজের মাথা থেকে জাস্ট দূর করে দিন, এটা আপনাদের জন্যই ভালো হবে। অ্যান্ড লাস্ট ওয়ান, ভায়োলেন্স সিনেমা, ব্রুটাল সিন এই মুভিতে আছে, এটা আমরা সবাই জানি। বরবাদ এরকমই একটা মুভি। তো সেখানটাতে যদি এই কিঞ্চিত পরিমাণও ভায়োলেন্স কাটা হয়, এই মুভির প্রাণ অংশই কাটা হবে। এই মুভির পুরোটা জুড়েই ভায়োলেন্স থাকবে, এই মুভির পুরোটা জুড়েই ব্রুটাল সিন থাকবে। প্রেমটাকে কিভাবে এই মুভিতে উপস্থাপন করা হয়েছে টিজার দেখলেই তো আমরা সেই ধারণা পেয়ে গেছি। তো এখানে যদি আপনারা কোনো প্রকার কাটছাট করতে যান, এই মুভির কিছুই থাকবে না। দর্শক তার টিকিট কেটে এই মুভি দেখতে যাবে, দর্শক হতাশ হয়ে ফিরবে। এই দায়ভার কে নেবে? একজন প্রডিউসার এত কোটি বাজেট দিয়ে সিনেমা লঞ্চ করেছে, সেই দায়ভার কে নেবে? আপনাদের কর্তনের জন্য আমরা দর্শকরা একটা ভালো সিনেমা থেকে বঞ্চিত হব, এটা হতে পারে না। শুধুমাত্র শাকিব খানের প্রতি আপনাদের যে হিংসা পরায়ণতা, এটার জন্য এবং শাকিব খানের অ্যালার্জির জন্য আপনারা এই কাজটা করতে পারেন না। প্রিয় সাকিবিয়ান, এক জোরে আওয়াজ তুলুন, আনকাট সেন্সর লাগবে আমাদের বরবাদের। কোনো প্রকার বরবাদে হাত দেওয়ার চেষ্টা করবেন না। এই দেশের জনগণ নেটফ্লিক্স দেখে, এই দেশের জনগণ এর চেয়েও ব্রুটাল সিন দেখে না নিজেরা স্বস্তি ফিল করে, বাড়িতে বসে সবাই মিলে এই সিনগুলো দেখে। তো আপনারা তাদেরকে শিখাতে আসবেন না যে ব্রুটাল সিন দেওয়া যাবে না, ভয় পেয়ে যাবে। এটা আপনাদের বিজনেস না। সো অতিরিক্ত কোনো কিছু মাথায় রাখার চেষ্টা করবেন না, যাতে করে এটা কাটছাট করে পুরো মুভিটার বারোটা বাজিয়ে দিতে পারেন। সো এটা কিন্তু আমরা সাকিবিয়ানরা মানবো না। যদি এরকম কিছু হয়, আজকের মধ্যে কিন্তু অলরেডি সেন্সর বোর্ডে চলে গেছে, আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো বা এটা নিয়ে অনেক কিছু জানতে পারবো। তো সেই জানার পরে যদি আনকাট সেন্সর আসে খুব ভালো, যদি কোনো প্রকার কাটছাট করার চেষ্টা করা হয়, সাকিবিয়ানরা আমরা সকলে কিন্তু বিএফডিসি ঘেরাও করবো। সো এটাও মাথায় রাখবেন, সাকিবিয়ানদের অভিজ্ঞতা আছে, বারবার করে বলছি, সাকিবিয়ানদের অভিজ্ঞতা আছে, 2017 সালের কথা মনে রাখবেন, তারা কি করতে পারে। তো এই বরবাদকে যদি কোনো প্রকার হাত দেওয়ার চেষ্টা করেছেন, এর চেয়ে খারাপ কিন্তু হবে না। সাকিবিয়ান একত্র হন, তৈরি থাকুন, দেখুন কি সিদ্ধান্ত আসে।